হিজাব শুধু কাপড় না, এটা আসমানের ফেরেশতাদের স্যালিউট পাওয়া সম্মান। তুমি যখন হিজাব পরো, তুমি কেবল নিজের শরীর ঢাকো না, তুমি নিজের তাকওয়া প্রকাশ করো। তুমি আল্লাহকে বলো, হে রব, আমি তোর ভয়ে নিজেকে ঢেকে রেখেছি। এই এক টুকরো কাপড় তোমার চুলের চেয়ে মূল্যবান, কারণ এটা তোমার আত্মসম্মান রক্ষা করে। তোমার লজ্জা, তোমার মর্যাদা এই হিজাবের মাঝেই আল্লাহ জান্নাতের ওয়াদা রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী হিজাব পরিধান করে আল্লাহর ভয়ে, সে জান্নাতে প্রবেশ করবে বিনা হিসাবে। তাবরানি, হাদিস নাম্বার ৭৮৪৭। কি বিশাল পুরস্কার, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ! তুমি কি জানো, এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীকেও জান্নাত পেতে কষ্ট করতে হবে? কিন্তু তুমি যদি আল্লাহর ভয়ে হিজাব পরো, তোমার হিসেব ছাড়াই জান্নাতে প্রবেশ হবে। আল্লাহ বলেন, হে নবী, তুমি মুমিন নারীদের বলো, তারা যেন তাদের ওপর চাদর টেনে নেয়। এটাই তাদের জন্য অধিক উপযুক্ত, যাতে তারা চেনা যায় এবং কষ্ট না পায়। সূরা আহজাব, আয়াত ৫৯। বোন, হিজাব হলো তোমার সুরক্ষা। যে যেমন তাকায়, সে তেমনই দেখে। তুমি যদি নিজের ইজ্জত ঢেকে রাখো, তাহলে মানুষ তোমার ভেতরের মূল্য বুঝবে। তুমি যদি আল্লাহর জন্য নিজেকে ঢাকো, তাহলে আল্লাহ কিয়ামতের দিন তোমাকে ঢেকে রাখবেন সম্মানে, ক্ষমায় এবং জান্নাতের ছায়ায়। হিজাব মানে তুমি দুনিয়াকে না বলো আর আখিরাতকে হ্যাঁ বলো। এই হিজাব তোমার লজ্জা নয়, এই হিজাবই তোমার গর্ব। তাই আজ থেকে শুধু হিজাব পরো না, হিজাবকে ভালোবাসো, হিজাবকে নিজের পরিচয় বানাও, কারণ তুমি এক রাজকন্যা, আর রাজকন্যারা নিজেদের সুরক্ষায় রাখে। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই নারী বানান, যার হিজাব হবে তার মুক্তির সেতু। আমিন।